চীনকে টেক্কা দিতে অস্ট্রেলিয়ার পাশে এবার জাপান। ছয় দশমিক পাঁচ বিলিয়ন ডলারের যুদ্ধজাহাজ চুক্তিতে তোলপাড় পুরো এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল। এক যুগান্তকারী প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে জাপান ও অস্ট্রেলিয়া এবার একসাথে নামছে চীনের বিরুদ্ধে। মঙ্গলবার পাঁচই আগস্ট সিডনি ও টোকিও থেকে প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়, ছয় দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলারের এই চুক্তি অনুযায়ী জাপান অস্ট্রেলিয়ান নৌবাহিনীর জন্য আধুনিক যুদ্ধজাহাজ তৈরি করবে। চুক্তির আওতায় জাপানের মিৎসুবিশি হেভি ইন্ডাস্ট্রিজ দুই হাজার উনত্রিশ সাল থেকে অস্ট্রেলিয়ার জন্য তিনটি উন্নত মোগামি ক্লাস মাল্টিরোল ফ্রিগেট তৈরি করবে। এরপর আরও আটটি ফ্রিগেট তৈরি হবে অস্ট্রেলিয়াতেই। এই নতুন যুদ্ধ জাহাজগুলো সাবমেরিন শিকার, শত্রু জাহাজ ধ্বংস এবং আকাশ প্রতিরক্ষা সবই একসাথে করতে পারবে। এগুলো এতটাই আধুনিক যে মাত্র নব্বই জন নাবিক দিয়েই পুরোপুরি চালানো সম্ভব, যা আগের এনজ্যাক ক্লাস ফ্রিগেটের তুলনায় প্রায় অর্ধেক। অস্ট্রেলিয়ার ডেপুটি প্রধানমন্ত্রী রিচার্ড মার্লেস বলেন, আমাদের নৌবাহিনীর সক্ষমতা বাড়াতে এই জাহাজগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের কৌশলগত চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম করে তুলবে। এছাড়াও প্রতিরক্ষা শিল্পমন্ত্রী প্যাট কনরয় জানিয়েছেন, এই জাহাজগুলো একশো আঠাশটি সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র বহন করতে পারবে, যেখানে আগেরগুলো পারত মাত্র বত্রিশটি। চীন যখন ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তার প্রভাব বিস্তার করছে, তখন এই চুক্তি এক প্রকার বার্তা পাঠাচ্ছে বেইজিংকে, জাপান ও অস্ট্রেলিয়া এখন কাঁধে কাঁধ মিলিয়ে নিরাপত্তা জোট করছে। বিশ্লেষক ইওয়ান গ্রাহাম বলছেন, এই অংশীদারিত্ব চীনকে বোঝাচ্ছে যে জাপান অস্ট্রেলিয়া মিলে কৌশলগত জোট গঠন এখন শুধু ভাবনা নয়, বাস্তবতা। দুই হাজার ষোলো সালে জাপানের সাবমেরিন প্রকল্প বাতিল করেছিল অস্ট্রেলিয়া, কিন্তু এবার সেই ভুল থেকে শিক্ষা নিয়েই এই চুক্তি সফল হয়েছে, বললেন জাপানের প্রতিরক্ষামন্ত্রী জেন নাকাতানি।